দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আমি একটা সিঁড়ি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই দেখেন ঢালাই হয়ে যাচ্ছে। এই সিঁড়িটা হচ্ছে আপনার 3.5 ফিট, আর নিচের স্ল্যাবটা হবে 6 ইঞ্চি, আর প্রতিটা ধাপ হবে 5 ইঞ্চি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা সিঁড়ি করা হয়েছে। এটা 5.5 ফিট উচ্চতা থাকবে। দেখেন 5.5 ফিট। এই বিল্ডিংটা হবে 10 ফিটের মধ্যে, তাই অর্ধেক পর্যন্ত, অর্ধেক চৌকি পর্যন্ত 5.5 ফিটে ঢালাই দেওয়া হয়েছে। ঢালাইগুলো হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি ঢালাই। ওখানে আমরা দেখতে পাচ্ছি, ওই দেখেন ওখানে কিন্তু একটা কনসোল ভীম দেওয়া হয়েছে, 4টা 16 মিলি রড দিয়ে, ডাবল জালি দিয়ে, 8টা রড দিয়ে একটা পিলার করা হয়েছে। ওই দেখেন এখন মিস্ত্রি ভাইব্রেটর করে দিচ্ছে। সিঁড়ির ধাপগুলো ঢালাই হয়ে গেছে, এখন চৌকিটা ঢালাই হচ্ছে। দেখেন এই কাজগুলো আপনারা পুরোটাই আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও করার চেষ্টা করব। এই দেখেন রডগুলো যে বাদাই করা হয়েছে, সবগুলো রড 12 মিলি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 12 মিলি। আর আপনারা যখন সিঁড়ির কাজ করবেন, সিঁড়িটা অনেক শক্তিশালী হওয়া দরকার এবং সৌন্দর্য সিঁড়ির মধ্যেই থাকে। সিঁড়ি যদি উল্টাপাল্টা হয়, আর হতেও পারে আপনারা যদি কম দামি মিস্ত্রি দিয়ে কাজ করেন তাহলে কিন্তু উল্টাপাল্টা হবে। উল্টাপাল্টা মাপ যোগ দিয়ে দিলে সুন্দর সিঁড়ি হবে না। সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। এটা চারতলা ফাউন্ডেশনের জন্য। এই যে আমি আরেকটা পিলার দেখাই আপনাদেরকে, দেখেন এই পিলারটাও কিন্তু 8টা রড দিয়ে পিলার করা হয়েছে। ওখানে একটা পিলার দেখেন, এইটাও একটা পিলার। এই বোর্ডটা এখনো খোলাই হয় নাই। ওখানে আরো 6টা পিলার আছে। এটা চারতলা ফাউন্ডেশনের জন্য কাজ চলতেছে। দর্শক আপনারা পরবর্তী আপডেট পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে একটু জানাবেন। কি করতাছো? মাল মারতাছো? কয়েকে মাল মারতাছো? তিন একে। তিন একেই ভালা ডালাই না? ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন।